Ibrahimovic বলেছেন, মেসিকে একদিন ছাড়িয়ে যাবেন তার ছোট ছেলে সিরো। লিওনেল মেসিও ইঙ্গিত দিয়েছেন একই কথার। তার সন্তানের মাঝে তিনি দেখতে পান নিজেকে। ফুটবলের প্রতি প্যাশন, ডেডিকেশন সবকিছু রয়েছে ছোট্ট সিরোর মাঝে। কিন্তু কেন সিরো মেসিকে নিয়ে এমন কথা বললেন সুইডিশ তারকা এবং আর্জেন্টাইন ক্যাপ্টেন? কি এমন বিশেষ গুণ আছে এই খুদে ফুটবলারের মাঝে যে সিরো তার বাবাকেও একদিন ছাড়িয়ে যাবার সক্ষমতা রাখেন? সেই প্রশ্নের উত্তর জানবো রিপোর্ট।
জহুরি কখনো হিরে চিনতে ভুল করে না, আর ফুটবল মাঠে জহুরি নামটা যদি হয় কিংবদন্তি ইব্রাহিমোভিচ ও খোদ ফুটবলের মহারাজ লিওনেল মেসি, তাহলে তাদের ফুটবলের রত্ন চিনতে ভুল হবার কথা নয়। তারা এক নজর দেখলেই চিনতে পারবেন ফুটবলের আসল ডায়মন্ডকে। আর এই দুজনের মাঝে প্রথমজন the great Ibrahimovic কিছুদিন আগেই বলেছিলেন, লিওনেল মেসির লাইট ভার্সন দেখতে চান তাহলে সিরো মেসিকে দেখুন, সে একেবারেই তার বাবার জিরক্স কপি। এবং তিনি বিশ্বাস করেন তার বন্ধু এবং ফুটবলের সকল রাজার শ্রেষ্ঠ রাজা লিওনেল মেসিকে ছাড়িয়ে যাবেন আট বছরের সিরো। বাবার চেয়ে অনেক বেশি অর্জন থাকবে তার ঝুলিতে। এর কিছুদিন পরে লিওনেল মেসি তার এক ইন্টারভিউতে পুত্র সিরোকে নিয়ে বিশেষভাবে কথা বলেছেন, যেখানে লিওনেল মেসি তার ছোট্ট সন্তানের ফুটবলের প্রতি ডেডিকেশন লেভেল সম্পর্কে জানান। আমরা সারাদিন বল নিয়ে থাকি, সত্য বলতে সিরো প্রায় ক্লাবে ট্রেনিং করতে আসে। তিন ছেলের মধ্যে সে এমন একজন যে সবকিছু করতে সবচেয়ে বেশি ভালোবাসে। অভিনব চাল, ছোট্ট ছোট্ট মুভ, ডিটেলস, ওকে এসব করতে দেখাটা সত্যই অসাধারণ। আর্জেন্টাইন ক্যাপ্টেনের এই কথাগুলোর মাঝে অনেক কিছুই লুকিয়ে আছে, যার ব্যাখ্যাটা অনেক বড়। তবে এক লাইনে যা বলতে চেয়েছেন লিও তা হচ্ছে তার ছোট্ট সন্তানের মাঝে নিজেকে তিনি দেখতে পান। অর্থাৎ ইব্রা ও মেসি একই সুরে কথা বলছেন, সিরো হবেন পরবর্তী ফুটবলের সুপারস্টার। কিন্তু কেন তারা এমনটা বলছেন? এমন কি বিশেষ গুণ আছে তার মাঝে, তাই ছোট্ট সিরোকে ঘিরে এমন বাজি ধরছেন এই দুই গ্রেট? এ প্রশ্নের উত্তরে আপনাকে কিছুটা জানতে হবে বিজ্ঞান। বিজ্ঞান বলে একজন শিশুর পঞ্চাশ শতাংশ মায়ের, বাকি পঞ্চাশ শতাংশ বাবার জিন ধারণ করে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কখনো কখনো ষাট শতাংশ জিন আসে বাবার কাছ থেকে। যে সন্তান বাবার ষাট শতাংশ জিন পায় তার আচার আচরণ, শিষ্টাচার, শারীরিক গঠন প্রায় ক্ষেত্রেই বাবার মতো হয়ে ওঠে। খুব সম্ভবত সিরোর ক্ষেত্রে এমনটা হয়ে উঠেছে, তার প্রমাণ আপনি চাক্ষুষ পাবেন এই বয়সে মাঠে তার খেলার ধরন দেখলে। ইন্টার মায়ামির জার্সিতে শেষ বছরে তার করা একটা গোলের ক্লিপ ভাইরাল হয়েছিল, সেখানে তাকে দেখা যায় একেবারে বাবার মতো পুরো মাঠে হেঁটে বেরিয়ে যাচ্ছেন সিরো। তার বাবা যেমন পুরো মাঠে হেঁটে হেঁটে প্রতিপক্ষের ফুটবলারদের অবস্থান রিড করেন, সিরো ঠিক সেটাই করেছিলেন। এরপর আচমকাই বল পেয়ে বাবার মতো দৌড়, এক দৌড়ে কয়েকজন ডিফেন্ডারের চোখে ধাঁধা লাগিয়ে বনে গেলেন ম্যাজিক ম্যান। দুর্দান্ত এক গোল, একেবারে বাবার স্টাইলে। মদ্দা কথা, তার খেলার ধরনটা সৃষ্টিকর্তা প্রদত্ত একেবারে বাবার জিরক্স কপি। মাঠের মাঝে চলনে বলনে তার মাঝে বাবারই ছায়া। শুধু তাই নয়, মাঠের বাইরেও সিরো বাবার মতো লাজুক স্বভাবের। মোট কথা, তার বাবার জিনের সবটাই যেন পেয়েছেন সিরো মেসি।
স্পেশাল, এই ছেলেটা বড্ড স্পেশাল। সেজন্যই তো গ্রেট ইব্রা বলেন, মেসিকেও একদিন ছাড়িয়ে যাবেন মেসি পুত্র। এমনকি ফুটবল কিংবদন্তি মেসি পর্যন্ত আট বছরের ছেলের মাঝে নিজের ছায়া দেখেছেন। সিরোই হবেন একদিন ফুটবলের সবচেয়ে বড় নক্ষত্র। অন্তত মেসি আর গ্রেট ইব্রাহিমোভিচ সেই ইঙ্গিতটাই দিয়ে রাখলেন।